Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর ঘড়িতে এখন বাজে সকাল ছটা। আমার ফোনে না সকালবেলায় দুটো অ্যালার্ম দেওয়া থাকে, এক হচ্ছে সকাল ছটা আর তারপরে সাড়ে ছটা। মানে ছটার সময় যদি উঠতে না পারি তাহলে সাড়ে ছটার মধ্যে আমাকে উঠে যেতেই হয়, তো সেই জন্য করেই আর কি সাড়ে ছটার অ্যালার্মটাও দেওয়া রয়েছে। তো আজকে জানো তো একদম মানে ফার্স্ট আর কি অ্যালার্ম দিয়েছে তখনই উঠে গেছি। কালকে রাতে বেশ ভালো আর কি ঘুম হয়েছে। তো আজকে জানো তো ঘুম থেকে উঠেই এসে দেখি মা রান্না করছে। তো আমি সেজন্য ভাবলাম যে আজকে যেহেতু বৃহস্পতিবার তাহলে পরে তাড়াতাড়ি স্নানটা করে নিই। তো স্নানটা করে যাই ঠাকুর ঘরে গিয়ে পুজোটা দিয়ে আসি। মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, তারপর মা চলে গেছে স্কুলে। এখনও পর্যন্ত কিন্তু ওর টিফিন গোছানো হয়নি। তো টিফিনটা আমি গোছাবো, মানে পুজোটা দেওয়ার পর তারপর আর কি টিফিন গোছাবো। এখন ওর অফিস বেরোনোর জন্য এখন অনেকটা সময় রয়েছে, তো আমার তার মধ্যে পুজোটা দেওয়া হয়েই যাবে। তো এই যে মা না সকালবেলাতে ফুল তুলে তারপর আমের পাতা তুলে সব কিছু একদম রেডি করে গেছে। আমি যে ঠাকুরঘর পরিষ্কার করে ঠাকুরের বাসনপত্রগুলোও ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নেবার পর এখন আমি ঠাকুর ঘরেও চলে এসেছি। তো ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটা বেশ ভালো করে আর কি মুছে নেব, মানে ঠাকুর ঠাকুরগুলো একটু মুছে নেব। তো মুছে নেবার পর তারপর আর কি পুজোটা করব। তো প্রথমেই তো গপুকে আর কি স্নান করিয়ে দেবো, তো সেজন্য করে গপুর জলটা এখন রেডি করছিলাম। তো একটু ঘি মধু তারপর একটু অগরু দিয়েছিলাম, ফুল দিয়েছিলাম, তুলসী পাতা দিয়েছিলাম, দিয়ে এই যে গপুকে এখন বেশ ভালো করে স্নানটা করিয়ে দেবো। যা গরম পড়েছে একটুও মানে শান্তি নেই জানো, সারা দুপুর ফ্যান চালানো থাকে, তারপরেও একটু বেশি করে স্নান করায় যাতে কিনা গরমটা একটু কম লাগে। তো এই যে ওকে ভালো করে স্নান টান করিয়ে দিলাম। তো স্নান টান করিয়ে এই যে ওকে এখন বেশ ভালো করে মুছেও দিয়েছি, মুছে দিয়ে তারপর ওর জায়গায় সুন্দর করে বসিয়ে দিয়েছি। গাছের যা ফুল ছিল সেগুলো তো সব তোলা হয়েছে, আর তার সাথে ও কালকে রাতে ফেরার সময় ফুল মিষ্টি সবই নিয়ে এসেছে। সে প্রতি বৃহস্পতিবারই আর কি ও আনে। তো এই যে আমি ফুলগুলো বের করে একটু চন্দন বেটে সমস্ত ফুলে দিয়ে দিলাম। তো দিয়ে তারপর মা লক্ষ্মীকে একটা মালা পরিয়ে দিয়েছি। আর দুটো মালা না বেশ বড় বড়, মা লক্ষ্মী তো একটা দিয়েছি মা লক্ষ্মীকে, আর একটা এখনও রয়েছে। তো এই মালাটাকে আমি দুভাগ করব, তো দুভাগ করে একটা মা কালীকে দেব আর একটা বাবা বজরংবলীকেই দেবো। তো সেজন্য আরেকটা মালা আমাকে এখন গাঁথতে হবে জানো তো। এই যে যেটা এখন গাঁথছি না সেটা এখন পরিয়ে দিই মা কালীকে, তারপর একটা মালা গেঁথে আবার পরিয়ে দেবো। তো দেখো আমার পুজোও দেওয়া কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা আমি বলতে ভুলে গেছি, আজকে জানো আমার সেই ছোট্ট ছোট্ট ধুতরা ফুল গাছে একটা ফুল ফুটেছিল, আর সেই ফুলটা তুলে নিয়ে আমি এই যে আজকের বাবার মাথায় দিয়েছি। কি সুন্দর যে ফুলটা হয়েছে আর কি যে ভালো লাগছে, এই ছোট্ট একটা গাছে কি সুন্দর একটা কত বড় ধুতরা ফুল ফুটেছে বলো তো। জানি না এখন আর ফুল দেবে কি না, কিন্তু একটা তো দিয়েছে, তো সেটা নিয়ে বাবার মাথায় দিয়ে দিলাম। একটু সোমবার কিংবা শুক্রবার হলে ভালো হতো, কিন্তু ফুলটা না আমার কালকের জন্য যদি আমি অপেক্ষা করি তাহলে পরে নষ্ট হয়ে যাবে, সেজন্য আজকে বৃহস্পতিবারই তুলে নিয়েছি। তো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, এসে এই যে ছাদে এখন মেলে দেবো। জলটা ঝরে গেলে পরেই তুলে নেব, যা রোদ্দুর জামা কাপড়ের কালার একেবারেই নষ্ট হয়ে যাবে।
আমি সকালে প্রতিদিন যে সময়ে উঠি সেই সময় জানো তো ও তো ঘুমায়, আজকেও তার ব্যতিক্রম কিছুই হয়নি, ঘুমাচ্ছিল। তো সেজন্য করে আমি বিছানাটা গোছাতে পারিনি, কিন্তু ড্রেসিং টেবিলটা মুছে তারপর খাট টাটগুলো এদিক ওদিক করে একটু যেটুকু পেরেছি আর কি মুছে নিয়েছি। নেওয়ার পর ঘর ঝাড় দিয়ে ঘর মুছে তারপর আমি স্নান করতে গেছিলাম। আমি তো ঘরে এসেই তারপর আর কি শাড়িটা পরবো, বাসি ঘরে শাড়ি পরে ঠাকুরের পুজো দিতে যাবো, সেজন্য করে আমি ঘরটা মুছে তারপর আর কি ঠাকুরের পুজোটা দিতে গেছিলাম। ঠাকুরের পুজো দিয়ে জামা কাপড় মেলে এখন এই যে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে বিছানাটা দেখো সুন্দর করে টান টান করে গুছিয়েও নিয়েছি। আর এখন ব্ল্যাঙ্কেটটা পাট করে নেবো, ভেবেছিলাম একটু রোদ্দুরে দেবো, তারপর ভাবলাম যে না থাক রোদ্দুরে আর দেবো না, এমনি করেই আর কি রেখে দিই। এই যে এখন ব্ল্যাঙ্কেটটা পাট করে সুন্দর করে জায়গা মতো আর কি রেখে দেবো। আজ সকালে খাওয়া হয়েছে বলতে ওই এক গ্লাস ছাতু খেয়েছিলাম, যেন বেশ অনেক দিন পর আর কি ছাতুটা খেলাম, বেশ ভালোই লাগতো। আমি তো আগে ছাতু একেবারেই খেতাম না, কিন্তু এখন ওই হালকা করে জিরে গুঁড়ো আর তার সাথে লবণ দিলে পরে বেশ ভালো লাগে। তো সেইভাবেই আর কি এক গ্লাস খেয়েছিলাম। আর ওকে একটু মুড়ি ভেজিয়ে দিয়েছিলাম, ও সেটা খেয়ে বেরিয়ে গেছে। আর আমি একটু ছাতু খেয়েছিলাম, মানে পুজো দেওয়ার পর আর কি একটু ছাতু খেয়ে তারপর এখন এই যে কাজগুলো কমপ্লিট করছি। আর কালকের আমার মা বাবা তো এসেই ছিল, বেশ অনেকক্ষণ বসে টসে গল্প টল্প করে তারপর আর কি গেছে। প্রায় তখন ওই সাড়ে নটা পৌনে দশটা মতো বাজে, সেই সময় বাবা আর মা এই বাড়ি থেকে বেরিয়েছে বাড়ি যাওয়ার জন্য। আর আমি জানো তো দুপুরবেলায় মাকে ফোন করে বলেছিলাম যে তুমি যখন সন্ধ্যেবেলাতে আসবে তখন আমার কয়েকটা শাড়ি নিয়ে আসবে তো, মানে ওই যে পুজোর কিছু লুক আমি ক্রিয়েট করব, তো সেগুলো তোমাদের সাথে না মিনি ব্লগে আমি শেয়ার করব, দেখো। হ্যাঁ, আজকেই একটা ভিডিও শ্যুট করব। তো সে যাই হোক, এই যে এর মধ্যে বেশ ওই তিন চারটে মতো শাড়ি, ওখানে তো একটা কালো কালার আর তার সাথে দেখলাম একটা গোলাপি কালারের ওই বেগমপুরি শাড়ি রয়েছে। এই শাড়িটার নাম আমি জানি না, মানে গোলাপি কালার শাড়িটা। তো এটা না আমি ওই ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। আর এই যে এই হলুদ শাড়িটা আমি বিয়েতে পেয়েছিলাম, কেউ গিফট করেছিল, বাট জানি না কে গিফট করেছিল, বেশ ভালো দেখতে, বোনকে দিয়েছিলাম, বোন একবার পরেছিল। আর তার সাথে এই যে এই শাড়িটা আমার পুজোতে ওই বাড়ি থেকে মানে আমার মা দিয়েছে। আর তার সাথে এই যে এই নেটের শাড়িটা, এটা আমি বিয়েতে গিফট পেয়েছি। আর ওখানে যখন গেছিলাম, মানে যখন আমাদের এই বাড়ি থেকে কেনাকাটা করে মাদেরকে দিতে গেছিলাম, তখন আমার কাকা আমাকে টাকা দিয়েছিল, মানে আমাকে আর সুপ্রিয়কে টাকা দিয়েছিল কিছু কিনে নেওয়ার জন্য। আর এই শাড়িটা তো আমি সেই গণেশ পুজোর দিন পরে গেছিলাম, এত বৃষ্টি হচ্ছে ভিজিয়ে ফেলেছিলাম, তো শাড়িটা ও বাড়িতেই আর কি ছেড়ে এসেছিলাম, চুড়িদার পরে বাড়িতে চলে এসেছি। দাঁড়াও তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমার ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা না হলে আমি ভিডিও শ্যুট করতেই পারবো না। এই যে আমার রিং লাইট, কত দিন পর দেখছি আর কতদিন পর এই রিং লাইটটা আমি চালাতেও পারবো। সেই বিয়ে চার পাঁচ মাস মতো হয়ে গেল, ততদিন আমার রিং লাইটটা আমি চোখেও দেখিনি, ছুঁয়েও দেখিনি, আর লাইট তো জ্বালাইনি। তো সে যাই হোক, ঘরে রেখে ভিডিওটা শ্যুটও করে নিয়েছি। এখন বিকেল ওই প্রায় আড়াইটে দুপুর, বিকেল না সরি আড়াইটে মতো বাজে। এই সময় আমি আর মা এই যে সমস্ত কাঁথাগুলোকে এখন পাট করে নিচ্ছি। মানে এই কাঁথাগুলোকে কাচা হয়নি, এগুলো মানে তোলা ছিল, তো শুধু সেগুলো নিয়ে এখন রোদ্দুরে দেওয়া হয়েছে। রোদ্দুরে বেশ অনেকক্ষণ আগে দেওয়া হয়েছিল। রোদ্দুরে দিয়ে খাওয়া দাওয়া করে এখন এই যে কাঁথাগুলোকে সমস্তটা পাট করে করে গুছিয়ে নিচ্ছিলাম। তো তারপর মা যে জায়গায় রেখেছিল সেই জায়গা মতো আর কি রেখে দেবে। আর এখানে মা কি দেখছিল জানো, এখানে ওই যে আমাদের ওই বাড়ি থেকে কাঁঠাল পাঠিয়েছিল, কাঁঠালের দানা আর কি ফেলা হয়েছে, মানে গাছ আর কি হবে সেরকম।
দুপুরে একটু শুয়েছিলাম কিন্তু ঘুম আসেনি। আমার ঘরের অবস্থা এতটা পরিমাণে খারাপ, তো কখন আমি এগুলো গুছিয়ে একেবারে ঠিকঠাক জায়গায় রাখবো, তো সেই টেনশানে টেনশানে আমার ঘুম আসেনি জানো। কিন্তু চোখগুলো ফোলা ফোলা রয়েছে, জানি না কেন চোখ ফোলা রয়েছে। সত্যি বলতে আমি একটুও ঘুমাইনি, একটু শুয়েছিলাম, তাও আবার ফোনে ভিডিও এডিট করছিলাম। সে যাই হোক, এখন আমার একটাই কাজ, এই সমস্ত কিছু একেবারে হাওয়ার গতিতে গুছিয়ে ফেলতে হবে। হাওয়ার গতিতে তো গুছিয়ে ফেলবো, কিন্তু কথাটা হচ্ছে আমি কোন দিক থেকে শুরু করব। আগে শাড়িগুলো গুছিয়ে আলমারির মধ্যে রাখবো, নাকি আগে সাজাগোজার জিনিসগুলো গুছিয়ে রাখবো, না চুড়ি হার দুল এই সমস্তগুলো গুছিয়ে রাখবো। তাও তোমাদেরকে একবার আমি দেখাই আমার বিছানার অবস্থাটা কি। একটুখানি সরিয়ে সরিয়ে একদম একটুখানি জায়গার মধ্যে আমি দুপুরবেলাতে একটু শুয়েছিলাম। দাঁড়াও তোমাদেরকে আগে একটু দেখাই আমার বিছানার অবস্থাটা কি হয়ে রয়েছে, তারপর তোমরা বুঝতে পারবে। আমার শাশুড়ি মা দুপুরবেলায় আমার ঘরে এসে বলছে, এ কি ঘরের এ কী অবস্থা, এই অবস্থা কেন? আমি বললাম একটু ভিডিও শ্যুট করছিলাম তো সেজন্য করে আর কি। তো যাই হোক, উনি এসে একটু ঘরে ছিল, তারপর টিভি দেখছিল, তারপর ঘুমিয়ে গেছে। বাপি তো দুপুরবেলায় অফিসে চলে গেছে, নিচে একা থাকবে, তাই আমি আর কি উপরে ডেকেছি যে উপরে আসো, এখানে এসে ঘুমাও। তাই মা এসেছে। আর যা গরম পড়েছে, একটু এসির হাওয়া না পেলে সত্যি বলতে ঘুমানো একেবারে অসম্ভব। তো সেজন্য করে আর কি টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। আর আমি ওই শুয়ে শুয়ে ফোনটা একটু আস্তে দিয়ে ভিডিওগুলো এডিট করছিলাম, ভয়েস ওভার দিচ্ছিলাম না, কারণ ঘুমাচ্ছিল তো ভয়েস দেওয়া সম্ভব না আমার দ্বারা। মানে আগে ভয়েস দিয়ে রেখেছিলাম আর সেগুলো ঠিকঠাক আছে কি না, মানে ভয়েস দেওয়ার পর আবার ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভালোভাবে শুনি, তারপর আমি ভিডিও পোস্ট করি, অনেকটা সময় লাগে, তো সেই সবগুলোই করছিলাম। আর দুর্গাপুজোর ওই প্রতিটা লুক, মানে আমাদের ওই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, তো প্রতিটা লুক আমি ভাবছি এই বছর আমি যেহেতু সিম্পল একেবারে সাদামাটাভাবে সাজি, ওই লিপস্টিক, আইলাইনার, কাজল আর একটু ফাউন্ডেশন, ব্যাস এই হলো আমার মেকআপ, জানো তো। এই দিয়ে সুন্দর করে শাড়ি পরে আমি আমার মতো করে ভিডিও শ্যুট করছি, পোস্ট করব। সেই ভিডিওগুলো আমি মিনি ব্লগে পোস্ট করব। জানি না তোমাদের কতটা ভালো লাগবে, যদি ভালো লাগে তাহলে বলো।
তাহলে মাঝে মধ্যে কোথাও যাওয়ার আগে আমি একবার করে ওরকম আমি যেমন সাজি আর কি, তো সেরকমভাবে ভিডিও শ্যুট করব। তো কালকেও একটা ভিডিও শ্যুট করব। কালকের ভাবছি একটা হলুদ শাড়ি পরবো, আর তার সাথে একটা রানি কালারের ব্লাউজ দিয়েই আর কি হলুদ শাড়িটা পরবো। তো দেখা যাক কি হয়। চলো বিছানাটা গুছিয়ে ফেলি।
এই হলো আমার বিছানার দূর অবস্থা। এখানে হ্যাঙ্গার, প্লাস্টিক, জামা কাপড়ের ব্যাগ, জামা না শাড়ি, এই সমস্ত কিছু দেখো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই কণায় একটুখানি জায়গা ছিল, সেটাই আর কি, মানে সেই জায়গাটা আর কি আমি একটু শুয়েছিলাম। এর মধ্যে তো একটু সাজাগোজা জিনিসপত্র রয়েছে। আর এই চুড়িটা আজকের পরেছিলাম, ভীষণই সুন্দর আর কি। চুড়িটা আমার না গো, চুড়িটা আমার বোনের। আর এখানে যে গলার হারটা রয়েছে এটাও আমার বোনের আর কি। ও আর কি আমাকে পাঠিয়েছে, আমি বলেছিলাম একটু পাঠানোর জন্য, আমি একটু ওই ভিডিও শ্যুটের জন্য, তো ও পাঠিয়েছিল। আর আমার ড্রেসিং টেবিলের এই জায়গাটা তো সব সাজাগোজা জিনিসপত্রগুলো রয়েছে, তো এখানেও এলোমেলো অবস্থা। চলো এবার চটজলদি গুছিয়ে ফেলি। এই যে তোমাদেরকে বলছিলাম না যে কালকের একটা হলুদ কালারের শাড়ি আর তার সাথে রানি কালারের ব্লাউজ পরবো, তো এই যে সেই শাড়িটা বের করে রাখলাম। বাদ বাকি যা যা শাড়ি ছিল সমস্ত কিছু আর কি তুলে গুছিয়ে একেবারে ক্লিন করে ফেলেছি। আর আর এখন ঘরটা বেশ ভালো করে ঝাড়ও দিয়ে নেব। আর রাত্রেবেলায় ঝাড় দিয়ে না বাইরে ফেলতে নেই, তাই ওই দরজার কোনায় আর কি রেখে দেবো, কালকে সকালে পরিষ্কার করে ফেলে দেবো। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। আর এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। টাটা।